আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো কোম্পানিটি হচ্ছে unicharm কোম্পানি, এটা একটা জাপানিজ কোম্পানি। তো এই কোম্পানিতে কিছু সংখ্যক ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ করা হবে। তো ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ আগামী পাঁচ এবং ছয় জুন। তো এখানে যে পদবি রয়েছে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে আপনার বেতন হবে আটশো সৌদি রিয়াল এবং এর সাথে খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল। এছাড়া এখানে ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজে প্রতিদিন ডিউটির সময় আট ঘন্টা। এখানে থাকা, আকামা, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, আর অবশ্যই আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে, আর আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানির ভিসা পেতে হলে আপনার যে সকল ডকুমেন্টস লাগবে তা হলো পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আপনারা চাইলে এই ফ্যাক্টরি সম্পর্কে আরও বিস্তারিত গুগল করে জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা সৌদি আরবের ফ্যাক্টরি ভিসায় যেতে আগ্রহী আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।